ইহসান বলতে ইসলামে কি বোঝায়? একদিন জিবরিল আলাইহিস সালাম নবীর নিকটে আসলেন, নবীকে জিজ্ঞেস করলেন, মাল ইহসান, ইহসান কাকে বলা হয়? নবীজি বললেন, আন তা'বুদুল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। আপনি এমনভাবে আল্লাহর ইবাদত করবেন যেন আপনি তাকে দেখছেন, আর যদি আপনি তাকে দেখতে না পান তবে মনে করবেন তিনি আপনাকে দেখতেছেন। এটাকেই বলা হয় ইহসান। আমরা যখন ইবাদত করব তখন মনে করব আল্লাহ আমাকে দেখতেছেন, যদি আল্লাহকে দেখা সম্ভব না হয়। ইহসান বলতে ইসলামে কি বোঝায়? একদিন জিবরিল আলাইহিস সালাম নবীর নিকটে আসলেন, নবীকে জিজ্ঞেস করলেন, মাল ইহসান, ইহসান কাকে বলা হয়? নবীজি বললেন, আন তা'বুদুল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। আপনি এমনভাবে আল্লাহর ইবাদত করবেন যেন আপনি তাকে দেখছেন, আর যদি আপনি তাকে দেখতে না পান তবে মনে করবেন তিনি আপনাকে দেখতেছেন। এটাকেই বলা হয় ইহসান। আমরা যখন ইবাদত করব তখন মনে করব আল্লাহ আমাকে দেখতেছেন, যদি আল্লাহকে দেখা সম্ভব না হয়।